তাহলে আল্লাহ তাআলা বলেন, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে না সে রহমানের বান্দা, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে আল্লাহর বান্দা না, সে শয়তানের গোলাম। সে কার গোলাম? আবার বলেন কার গোলাম? তাহলে ইমানদার অন্যায়ভাবে হত্যা করতে পারে না। কোন মুসলিম পরিচয়ধারী ব্যক্তি, নিজেকে মুসলমান পরিচয় দানকারী ব্যক্তি কাউকে মুসলমান তো দূরে থাক, কাউকেই অন্যায়ভাবে হত্যা করতে পারে না। সেখানে খুদ মুসলমানকে যদি হত্যা করে, কোন মুসলিম পরিচয়ধারী ব্যক্তি সে যদি ইমানদার মুসলমানকে হত্যা করে, সে যদি ঘুমন্ত ইমানদার মুসলমানকে হত্যা করে, সে যদি সারা দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে রাত্রি গভীরে যারা ঘুমাইছে এমন ইমানদারের উপরে যিনি হত্যা করে সে আল্লাহর বান্দা হয় কিভাবে? সে রহমানের গোলাম হয় কিভাবে? আল্লাহ তাআলা তো স্পষ্ট বলছেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে যে কাউকে হত্যা করে না সে আল্লাহর রহমানের বান্দা, আর যে করে সে আল্লাহর বান্দা না। ওয়ামান ইয়াফআল যালিকা, আর একটা আছে আমি এটা পরে বলতেছি একটু। ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আল্লাহ বলেন এমন পাপী অবশ্যই আমি আল্লাহর নিকট শাস্তির মুখোমুখি হবে। ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাকে দ্বিগুণ দ্বিগুণ ডবল ডবল শাস্তি দেয়া হবে। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং লাঞ্ছিত অপদস্থ করে চিরস্থায়ী জাহান্নামে ছুঁড়ে মারা হবে। প্রিয় ভাই, তাহলে 2 নাম্বার অপরাধ হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা। অন্যায়ভাবে যে কাউকে হত্যা করে সে আল্লাহর বান্দা হইতে পারে না, সে আল্লাহর বান্দা নয়, সে শয়তানের গোলাম। আপনাদের কাছে একটা ছোট্ট কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেছেন, এই মদিনায় হিজরত করে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতাকারী মক্কায় এতদিন ছিল যারা, তাদের প্রকাশ্য পরিচয় ছিল তারা কাফের। তারা ডাইরেক্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করত খোলামেলা, আলানিয়াতান, প্রকাশ্য। কিন্তু মদিনায় যাওয়ার পরে মদিনার মধ্যে একটা নতুন শ্রেণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতাকারী উদ্ভব হইল।
আগের কাফের তো আছেই, প্রকাশ্য বিরোধিতাকারী, অস্বীকারী, এটা তো একটা কাফেলা গ্রুপ আছেই, কিন্তু মদিনাতে একটা নতুন গ্রুপ হলো, তারা অধিকাংশই ছিল ইহুদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ছদ্মবেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজেকে মুসলমান পরিচয় দিত, নিজেকে কালেমা উচ্চারণ করত, কিন্তু কলিজার মধ্যে পুরা ছিল আল্লাহ এবং রাসূলের বিরোধিতা। এদেরকে বলা হয় মুনাফিক। এদেরকে কি বলা হয়? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল নামে মদিনার একজন বড় সর্দার ছিল। সে এই মুনাফিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিজেকে মুসলমান পরিচয় দিত, কিন্তু আড়ালে 24 ঘন্টা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধেই ইহুদি বেঈমানদের সাথে মিশে সার্বক্ষণিক ষড়যন্ত্র করত। সে মুনাফিক সর্দার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পরে হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন ব্যক্তি যে ইহুদি ছিল, ইহুদির থেকে হযরত উসমানের জামানায় নিজেকে মুসলমান পরিচয় দিয়া মুসলমান হইছে, আব্দুল্লাহ ইবনে সাবা। এই ব্যক্তি পৃথিবীর ইতিহাসের এই দ্বিতীয় কুখ্যাত মুনাফিক। প্রথম বিখ্যাত মুনাফিকের নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই, আর এই দ্বিতীয় যেই ব্যক্তি সবচেয়ে বেশি ইতিহাসে মুনাফিক হিসাবে পৃথিবীর ইতিহাসে, ইসলামের ইতিহাসে ধিকৃত, সবচেয়ে বেশি ঘৃণিত এই ব্যক্তি হলো এই লোকটা, আব্দুল্লাহ ইবনে সাবা। সাবাই তার কিছু অনুসারী ছিল যারা মুনাফিক, তারার পরিচয় ছিল পৃথিবীর ইতিহাসে, ইসলামের ইতিহাসের পাতায় তাদের নাম আছে সাবাই গোষ্ঠী, সাবাই মুনাফিক। এরা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে এই বেঈমান মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবা ছদ্মবেশে মুনাফিকি শুরু করছে ইসলামের বিরুদ্ধে এবং হযরত ওসমানকে শহীদ করছে এই সাবাই গোষ্ঠীর প্রেরণায়। হযরত আলী শাহাদাত বরণ করছেন। হযরত আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উভয়ের যুদ্ধ হইছে জঙ্গে সিফফিন। হযরত আলী এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যুদ্ধ হইছে জঙ্গে জামাল। এই সমস্ত কিছুর নেপথ্যে ইসলামের ইতিহাসের এই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার যুদ্ধ এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত, এই সবটা কার্যক্রমের প্রধান কারিগর নেপথ্যে যে ছিল সে ছিল এই আব্দুল্লাহ ইবনে সাবা এবং তার সাবাই মুনাফিক গোষ্ঠী।
আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, ইতিহাসের কিতাবে নির্ভরযোগ্য তথ্যে এই কথা স্পষ্ট আছে। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, এই মুনাফিক গোষ্ঠী, এই সাবাই গোষ্ঠী, এই আব্দুল্লাহ ইবনে সাবা, এই ঘৃণ্য বেঈমান মুনাফিকের অনুসারীদের একটা মূল অভ্যাস ছিল চিরাচরিত, তারা রাতের অন্ধকারে অতর্কিতে ইমানদার মুসলমানকে হত্যা করত। আল্লাহর কসম, এটা কিতাবে আছে। রাতের অন্ধকারে ইমানদার এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের ওয়াক্তে হত্যা করছে, শহীদ করছে। হযরত আলী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর অসংখ্য ইমানদার সাহাবী সহ তাবেঈ ওনাদেরকে শহীদ করছে। এই বেঈমান মুনাফিক গোষ্ঠী, সাবাই গোষ্ঠী রাতের অন্ধকারে, রাত গভীরে ইমানদার মুসলমান ঘুমন্ত অপ্রস্তুত, এই সময় আক্রমণ করত। এই জন্য এই কথা ইতিহাসে স্বীকৃত, এই কথা ইতিহাসে প্রমাণিত যে ইমানদার মুসলমানকে রাত গভীরে অন্ধকারে হত্যা করা, এটা ওই আব্দুল্লাহ ইবনে সাবা, সাবাই মুনাফিক গোষ্ঠীর অভ্যাস। এই জন্য এই কথা স্পষ্ট প্রমাণিত, আজকের এই পৃথিবীতে এই নতুন মুনাফিক, এই ভণ্ড সাদ এবং তার অনুসারী এই গুন্ডা সন্ত্রাসী মুনাফিকরা রাতের অন্ধকারে ইমানদার মুসলমানকে টঙ্গীর ইজতেমায় যে শহীদ করেছে, এ সরাসরি সাবাই মুনাফিক গোষ্ঠীর উত্তরাধিকারী ছাড়া আর কিচ্ছু না। এটাই সত্য। এরা মুনাফিক। ইমানদার এত বড় জালেম হইতে পারে না, মুসলিম পরিচয়ধারী এত বড় জালেম হইতে পারে না। যদি তোর ন্যায্য অধিকারও হয়, তারপরও তো এত বড় জুলুম করতে পারে না। ধরে নিলাম তোর অধিকার, তারপরেও তো মুসলিম পরিচয়ধারী ব্যক্তি এত বড় নৃশংস হত্যা, এইভাবে আল্লাহর বান্দা ইমানদার হাফেজ সাহেব, ওস্তাদ, তালেবে ইলম, ইমানদার মুসলমান, সারা পৃথিবীর মুসলমান, দাওয়াত ও তাবলীগের সাথীরা সারা পৃথিবী থেকে ইজতেমার মাঠে আসবে, তাদের জন্য মাঠ প্রস্তুত করতেছে, লক্ষ লক্ষ মানুষের জন্য, আল্লাহর বান্দাদের বসার জন্য সব ইন্তজাম করে সারা দিনের কাজ করে যেই ইমানদারগুলো টঙ্গীর মাঠে ঘুমাইলো, ইজতেমার মাঠে ঘুমাইলো, রাতের 2টা 3টা বাজে, এরকম অন্ধকারে অতর্কিত ভাবে এই মানুষগুলোকে হত্যা করা, এদের হাত কাইটা ফেলে দেওয়া, পা কাটা, এদের আঙ্গুল কেটে ফেলে দেওয়া, এটা কোনো কাফেরে করলে মনটারে বুঝাইতাম, এটা কোনো বেঈমানে করলে মনটারে বুঝাইতাম, কিন্তু মুসলিম পরিচয়ধারী বেঈমান এত বড় মুনাফিক, এই আচরণ কেমনে করলি?
এই আচরণ কেমনে করলি? এজন্য আমরা জানতে চাই, সাদ তুই করলি কি? ওয়াসিফ তুই কি করলি? ওসামা তুই কি করলি? তুই কেমনে ইমানদারের রক্ত ঝরাইলি? ইমানদারের রক্ত কেমনে ঝরাইলি? যে হাফেজ সাহেব আল্লাহর কোরআন পড়ে, কোরআনের পৃষ্ঠা উল্টায় যে আঙ্গুল দিয়ে, সেই আঙ্গুল কেমনে কাইটা ফেলে দিলি? কেমনে পারলি এত বড় পাষাণ হইতে? কেমনে পারলি বাপ এত বড় নৃশংস হইতে? এ তো কোনো ইমানদারের আখলাক হইতে পারে না, এ তো কোনো মুসলমানের আখলাক হইতে পারে না। কোন রকমের নয় ছয় কথা, কোন রকমের সাংবাদিক সম্মেলন করে কিংবা অন্যান্য কিছু করে এখন যা বলতেছে সবগুলো মিথ্যার উপরে আরো মিথ্যা, বাটপারির উপরে আবার বাটপারি। প্রথম যেদিন জিজ্ঞেস করছে তাকে বারবার একটা বারও যে টঙ্গীর ইজতেমার এই হত্যা, এই শহীদ, এই খুন, এই ব্যাপারে সে কিছুই বলে না। বারবারই বলে আপনার মাঠ ছেড়ে দেওয়ার কথা। মাঠ ছেড়ে দেওয়ার কথা তো পরে, কিন্তু রাতের অন্ধকারে এই মানুষগুলোর উপরে আক্রমণ করলো কেন, এর কোনো জবাব দেয় না, এখনো দেয় নাই, একবারও জবাব দেয় না।